ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠেরোই এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, চৌঠা বৈশাখ, কৃষ্ণপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে আটটা একুশ মিনিট পর্যন্ত সময়, তারপরে ধনু রাশিতে গমন করে দেবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে আটটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত ধনু রাশি এবং মূলা নক্ষত্রের প্রভাবটা আপনাদের মধ্যে পড়তে চলেছে আজকের দিনে। বৃহস্পতিবার যেহেতু সেহেতু আপনাদের প্রেম, শুক্রবার যেহেতু শুক্রবার পড়ছে এটা, শুক্রবার যেহেতু প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন, আনুষঙ্গিক জামা কাপড় ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্র, শিল্পকলা সংক্রান্ত, আলংকারিক সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন ভালো হবে। লিখিত কাজকর্ম করতে পারবেন, লিখিত আদালতের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন ভালো ফল পাবেন আজকের দিনে। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, খাবার দাবারের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। পর্যটন ভ্রমণের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনটা। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা চোদ্দো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা আটান্ন মিনিটে। পঞ্চমী থাকছে পাঁচটা সাত মিনিট রাত সন্ধ্যা পর্যন্ত সময়। সেক্ষেত্রে দেখুন যে আচ্ছা এটা নক্ষত্রটা আলোচনা করা হলো না। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আটটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না, হিংসাত্মক কার্যকলাপ করতে যাবেন না। আর মূলা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে এই নক্ষত্রতেও ধ্বংসাত্মক কাজকর্ম করতে যাবেন না। আর উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। মেডিকেল সংক্রান্ত, মেডিসিন সংক্রান্ত, পরিষেবামূলক কাজ, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করি। বা যারা ট্রান্সপোর্টের ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে, সেই সমস্ত ক্ষেত্রে কোনো ডিসিশন নিলে ভালো হবে। পঞ্চমী যেহেতু পাঁচটা সাত মিনিট পর্যন্ত থাকবে, তাই ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। ষষ্ঠী এরপরে পড়ে যাচ্ছে, তো কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, বাস্তুকর্ম করতে চাইছেন এগোতে পারেন, ভালো হবে। আর পরিযোগ থাকছে একটা চার মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তো সেক্ষেত্রে বলবো জীবনের যে অগ্রগতি তাতে অনেক বড় ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার সঙ্গে আপনাদের কাজকর্মগুলো এগোতে হবে। শিবযোগ থাকছে একটা চার মিনিটের পর থেকে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু ভালো সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে। সরকারি কাজকর্ম করছেন ভালো হবে, ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে পাঁচটা সাত মিনিট পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে বলবো হৃদয়ের মধ্যে এক নরম প্রবৃত্তি রাখার দরকার আছে। দৃঢ় প্রত্যয় নিয়ে যেমন কাজকর্ম করার দরকার আছে, তেমনি অপরের সঙ্গে কোনো ঝঞ্ঝাটে যাবেন না। একটা কমল হৃদয়বৃত্তি যদি কাজ করে তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। গড়করণ থাকছে, এরপরে সারাদিন সারা রাত্রি থেকে যাবে। তো সেক্ষেত্রে বলবো কৌশল বিদ্যার সঙ্গে যারা যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে প্রবল উন্নতির যোগ থাকবে থাকছে, ভালো হবে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ, যাত্রা অশুভ, আর শুভ দিক থাকছে উত্তর দিক। আটটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, তারপর পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা দার্শনিক জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, ডিটেকটিভ এজেন্সি চালান, গুপ্তচর বিভাগ বা ম্যাজিশিয়ানের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, কেমিস্ট, আবিষ্কারক, কবিরাজ, ভূগোলবিদ, নাপিত, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, ডেন্টিস্ট, পুলিশ বিভাগ, ইন্স্যুরেন্স এজেন্সি এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ক্রীড়াবিদ, এছাড়া ধর্মপ্রচারক, স্বাধীনতা স্বাধীনভাবে কাজকর্ম করেন, ব্যবসা বাণিজ্য করেন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইনবিদ এবং বিচারক, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা সেলফ এমপ্লয়েড আর কি, বিজনেস ম্যানেজার, ইন্টেলেকচুয়াল কাজকর্ম করেন, রিসার্চার, মিউজিশিয়ান, ডান্সার, মডেলিংয়ের কাজকর্ম করছেন, মিলিটারি রিলেটেড কাজকর্ম করেন, ডিটেকটিভ কাজকর্ম করছেন, পুলিশ, বিশেষ করে পুলিশ বিভাগ আর মাইনিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। পাবলিক স্পিকার, রাইটার যাদের আজ যারা আছেন, যারা ফিলোসফি নিয়ে কাজকর্ম করেন, স্পিরিচুয়াল টিচার, মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, লয়ার, এছাড়া পলিটিশিয়ান, বিজনেস পিপল এবং সেলস মার্কেটিংয়ের সঙ্গে কাজকর্ম করছেন, হার্বালোজিস্ট এবং ফার্মাসি নিয়ে রিলেটেড কাজকর্ম করেন, মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, ব্ল্যাক ম্যাজিক, নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, ম্যাথামেটিক্স এবং গোল্ড ডিগার যারা আছেন, হান্টার, হর্স ট্রেনার, তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাবে। আজকের দিনে আটটা একুশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধু। আটটা একুশ মিনিটের পর থেকে ধরন ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আটটা একুশ মিনিট পর্যন্ত অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আটটা একুশ মিনিটের পরে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে আটটা একুশ মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আটটা একুশ মিনিট সকালবেলার পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন।
আজকের দিনে আটটা একুশ মিনিট পর্যন্ত মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আটটা একুশ মিনিটের পর থেকে বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত ভালো। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা এগারো মিনিট থেকে বারোটা দু এক মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে তিনটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত, এটা হচ্ছে তিনটে পঁচিশ মিনিট হচ্ছে ভোরবেলা, হ্যাঁ উনিশ তারিখ পড়ে যাবে। তিনটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা ভোরবেলা পাঁচটা নয় মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা চোদ্দো মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা বাহান্ন মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, আর সাতটা আঠাশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত রাত, এটা হচ্ছে রাত্রিবেলা, এবং দুটো আটান্ন মিনিটে মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্রযোগ আপনারা পাচ্ছেন একটা হচ্ছে সকালবেলা দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। শেয়ার মার্কেটে নিবেশের ক্ষেত্রে এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা, খাওয়া দাওয়ার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কোনো বিশেষ বা যারা ওই অর্নামেন্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ কাজকর্ম করতে হবে, ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা চোদ্দো মিনিট থেকে ছটা আঠেরো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চল্লিশ মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা একান্ন মিনিট দু রাত্রিবেলা থেকে আটটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো চব্বিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে একুশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, কোনো বিজনেসের ডিসিশন নিতে চাইছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে আমি বলবো ছটা আঠেরো মিনিট থেকে সাতটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, আর আটটা সাতচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে চা নটা তেতাল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত রাত্রিবেলা এবং ভোর রাত্রি তিনটে একুশ মিনিট থেকে সাত চারটে সতেরো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল, সীসা, লোহা, কাঁচ, চামড়ার দ্রব্য এবং যারা অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে বলবো কৃষিভিত্তিক কাজ, তারপরে আপনার গিয়ে আইস ধরনের মানে বরফের ব্যবসা ব্যবসা বাণিজ্য করেন, চা মাছের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো ফিক্সড ডিপোজিট করতে হবে, এই সমস্ত ক্ষেত্রে বিশেষ ডিসিশন নেওয়ার জন্য আপনাদের আটটা পঁচিশ মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়টা ভালো। তিনটে একান্ন মিনিট থেকে বিকালবেলা তিনটে একান্ন মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়টা বিশেষভাবে শুভ। এছাড়া দশটা উনপঞ্চাশ মিনিট উনচল্লিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো আপনারা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দশটা থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। দুর্মুহূর্ত থাকছে সাতটা সাতচল্লিশ মিনিট থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা বারোটা এক মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত বাজে সময়। এই সময়গুলোতে কোনো শুভ উদ্যোগের জন্য বাইরে বেরোবেন না, ইম্পর্টেন্ট did sign করতে যাবেন না। বারবেলা থাকছে সকালবেলা আটটা পঁচিশ মিনিট থেকে দশটা পর্যন্ত সময়, কালবেলা থাকছে দশটা থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা সাতচল্লিশ মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সব কাজ পণ্ড হয়ে যায়, তাই সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।